নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি মশলা আলু বিনস ভাজা। তার জন্য দেখো এখানে আমি বিনস আর আলু ছোট ছোট করে টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। গ্যাসটা অন করে দিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ মতো সরিষার তেল। সরিষার তেলটাও গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে আর হাফ চামচ সরিষা, গোটা সর্ষে আর একটি শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই আমি রান্নাটা করছি। বন্ধুরা, রান্নাটা ভালোভাবে দেখা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। আমি আজকে একটা নতুন ফোনের স্ট্যান্ড কিনেছি, সেই স্ট্যান্ডটা লাগিয়েই রান্নাটা করছি। জানি না কতটা কি দেখা যাচ্ছে, তোমরা কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আমি কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো দেওয়ার পরে 2 থেকে 3 মিনিটের জন্য নাড়াচাড়া করে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি রান্নাটা করছি। 2 থেকে 3 মিনিটের জন্য নাড়াচাড়া করে ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা বিনসের টুকরোগুলো। বিনসের টুকরোগুলো দেওয়ার পর আবারও আমি 2 থেকে 3 মিনিটের জন্য নাড়াচাড়া করে একটু ভেজে নেব। বন্ধুরা, ভিডিওর রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। দেখো 2 থেকে 3 মিনিটের জন্য আমার নাড়াচাড়া করে এটা ভাজা হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো আর স্বাদ মতো নুন। নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে আবার একটু নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। এই রেসিপিটা রুটি পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। এবারে গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট পর আমি আবারও ফিরে আসছি। ঢাকনাটা এবার খুলে দেব, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি ছোটো চামচের 1 চামচ মতো জিরে গুঁড়ো।
এক চামচ জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে আবারও আমি একটু ভেজে নেব বা কষিয়ে নেব। এখানে কিন্তু আমি অন্য কোনো মশলা ব্যবহার করিনি, আর সম্পূর্ণ এটা নিরামিষ রান্না। নিরামিষের দিনে এটা বানিয়ে খেতে পারবেন। জিরে গুঁড়োটা দেওয়ার পর আমি আবারও কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে একটু জল, আলুটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আলুটা একটু শক্ত শক্ত আছে, ভালোভাবে সিদ্ধ এখনও হয়নি। যাতে সম্পূর্ণ সিদ্ধ হয়ে যায় তার জন্য সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু জল দেয়া যাবে না। সামান্য একটু জল দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মিনিট চারেকের জন্য। মিনিট চারেক পর আমি আবারও ফিরে আসছি, ঢাকনাটা এবার খুলে দেব। দেখো আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে আর কত সুন্দর দেখতে হয়েছে এটা। খেতে তো অসাধারণ লাগে, রুটি কিংবা পরোটার সাথে অসাধারণ লাগে। আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, খুন্তিতে করে আলুগুলোকে একটু ম্যাশ করে দিচ্ছি যাতে খেতে আরও ভালো লাগে। রান্নাটা সম্পূর্ণ আমার তৈরি হয়ে গেছে। নামাবার সময় দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে তার টেস্টটা আরও বেড়ে যায়, বা নিরামিষের রান্নাতে একটু গরম মশলার গুঁড়ো দিলে খেতেও ভালো লাগে। বন্ধুরা, তোমরা অবশ্যই একবার এইভাবে বাড়িতে ট্রাই করো, আর কেমন লাগলো আমায় কমেন্ট করে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। খুন্তিতে করে খুব ভালো করে গরম মশলার সাথে সবজিটাকে একটু মিশিয়ে নিলাম। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, দিয়ে এটাকে নামিয়ে নেব। কত সুন্দর দেখতে হয়েছে দেখছো বন্ধুরা, আর খেতে অসাধারণ হয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।